হ্যালো ফুটবল ফ্যান্স, আজ লিওনেল Messi কে সঙ্গে নিয়ে আটলান্টা ইউনাইটেডের মুখোমুখি হয়েছিল inter Miami. যেই ম্যাচটিতে Messi ফিরে গোল পেলেও আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে জিততে পারেনি মায়ামি। ম্যাচটিতে নিজেদের ঘরের মাঠে তারা পরাজিত হয়েছে তিন এক গোলের ব্যবধানে। সর্বশেষ MLS এর লিগ ম্যাচে ইন্টার মায়ামির হয়ে লিওনেল Messi খেলেননি। মূলত সর্বশেষ ম্যাচটি কানাডায় অনুষ্ঠিত হওয়ার কারণে সেই ম্যাচে inter Miami তাকে নিয়ে ভ্রমণ করেনি। ম্যাচটিতে Messi সহ লুইস সুয়ারেজ ও সার্জিও বুস্কেসকেও রেস্টে রাখা হয়। তবে সেই ম্যাচটিতে এই তিন তারকা ফুটবলারকে ছাড়াই inter Miami দুই এক গোলে জয় পেয়েছিল। তবে আজকের ম্যাচে শুরু থেকে লিওনেল Messi, লুইস সুয়ারেজ ও সার্জিও বুস্কেস খেললেও ম্যাচটিতে জয় পায়নি inter Miami, বরঞ্চ তারা তিন এক গোলের ব্যবধানে পরাজিত হয়েছে। আটলান্টা ইউনাইটেডের বিপক্ষের ম্যাচটিতে ম্যাচে শুরু থেকেই মাঠে ছিলেন লিওনেল Messi. ম্যাচে একটি গোলের পাশাপাশি একাধিক গোলের সুযোগও তৈরি করেছিলেন তিনি, কিন্তু ফরোয়ার্ডদের ফিনিশিংয়ের অভাবে এই ম্যাচটিতে আর কোনো গোল পায়নি মায়ামি। অন্যদিকে আটলান্টা ইউনাইটেড মায়ামির ঘরের মাঠে এসে প্রথম থেকেই তাদেরকে চাপে রাখতে শুরু করে, যার ফলসুবাদে তারা চুয়াল্লিশ মিনিটে প্রথম গোলটি পেয়ে যায়, যার দ্বারা ম্যাচের প্রথমার্ধ শেষ করে মায়ামি এক শূন্য গোলে পিছিয়ে থেকে। ম্যাচের দ্বিতীয়ার্ধের উনষাটতম মিনিটে আটলান্টা ইউনাইটেড নিজেদের দ্বিতীয় গোলটিও পেয়ে যায়, যার ফলে লিওনেল Messi কে নিয়ে এই মৌসুমে ইন্টার মায়ামির প্রথম পরাজয় প্রায় নিশ্চিত হয়ে যাচ্ছিল। কিন্তু ম্যাচের বাষট্টিতম মিনিটে এক ম্যাজিক্যাল মোমেন্টের জন্ম দেন লিওনেল Messi. ম্যাচটিতে ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত একটি গোল করেন Messi. এই গোলটি মূলত কাতার বিশ্বকাপের গ্রুপ পর্বে মেক্সিকোর বিপক্ষের ম্যাচটির গোলের মতো। বাঁচা মরার লড়াইয়ে সেই ম্যাচটিতে মেক্সিকোর বিপক্ষে ডিবক্সের বাইরে থেকে বিশ্বকাপের ইতিহাসের অন্যতম সেরা গোলরক্ষক ওচোয়াকে দুর্দান্ত এক শটের মাধ্যমে পরাজিত করেছিলেন Messi. এবং আজকের এই ম্যাচটিতে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষেও আরও এক আইকনিক গোল করলেন Messi. ডিবক্সের বাইরে থেকে গড়ানো শটে কোনাকুনিভাবে বল জালে জড়ালেন Messi. মেসির গোলটির পর ম্যাচে কামব্যাক করার সুযোগ মায়ামির জন্য আরও বেড়ে যায়, কিন্তু সেটি আর হয়নি। ম্যাচের তিয়াত্তরতম মিনিটে আটলান্টা নিজেদের তৃতীয় গোলটি তুলে নিয়ে এই ম্যাচটিতে মায়ামির ফিরে আসার পথটি বন্ধ করে দেয়, যার কারণে ম্যাচটিতে তিন এক গোলের পরাজয় নিয়েই মাঠ ছেড়েছে লিওনেল মেসির দল। এই ম্যাচটিতে পরাজয়ের মাধ্যমে লিওনেল Messi কাতার বিশ্বকাপে সৌদি আরবের বিপক্ষের ম্যাচটির পর এই প্রথম কোনো ম্যাচে গোল করার পরও জয়হীনভাবে মাঠ ছাড়লেন। ম্যাচটিতে এই আইকনিক গোলটির মাধ্যমে চলতি মৌসুমে লিওনেল Messi মায়ামির জার্সিতে মোট চোদ্দোটি ম্যাচে তেরোটি গোল ও এগারোটি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ চোদ্দোটি ম্যাচে সরাসরি চব্বিশটি গোলে কন্ট্রিবিউশন করেছেন Messi. MLS এর পয়েন্ট টেবিলে শীর্ষস্থানটা ধরে রাখার জন্য আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে জয় পাওয়াটা খুবই দরকার ছিল ইন্টার মায়ামির জন্য।
তবে তারা এই ম্যাচটিতে পরাজিত হয়েছে। কিন্তু বর্তমানেও inter Miami MLS এর পয়েন্ট তালিকার শীর্ষে আছে, কারণ দুয়ে থাকা সিনসিনাটিও আজ পরাজিত হয়েছে, যার কারণে inter Miami বর্তমানে MLS এর পয়েন্ট তালিকার শীর্ষে আছে। সতেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে মায়ামি সবার উপরে আছে। অন্যদিকে দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটি ষোলো ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে দুই নম্বর স্থানে আছে।